কোটি টাকার মানুষ দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না কোন পোকা মাকড় সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না কোন পোকা মাকড় সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্য হয় আল্লাহ জমিন। রব্বুল আলামিন শোনে সাহেবের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন, জানে মালে বরকত দান করে দিন, তার ইনকাম সোর্সকে বরকত দিয়ে দিন, তার ফ্যামিলি থেকে যত লোক ইন্তেকাল করেছেন আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। কোটি টাকার মানুষ দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ভাইজান নাম কি? দেলোয়ার ভাই। কত টাকা এখানে? দেলোয়ার হোসেন ভাই চাইছিলাম 2000 দিছে 5000। আপনারা খুশি না বেজার? রব্বুল আলামিন আপনার বান্দা দেলোয়ার হোসেন ভাই 5000 টাকা দান করলেন, আল্লাহ তার দানের দানকে আপনি কবুল করে নিন, তার জানে মালে বরকত দিয়ে দিন, তার ইনকাম সোর্সে বরকত দিয়ে দিন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তার ফ্যামিলি থেকে যত লোক ইন্তেকাল করেছেন সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। জি শামসুল ভাই, ওই যে সাধারণ সম্পাদক, আজকের মাহফিলের উদ্বোধক শামসুল ইসলাম সাহেব 5000 টাকা দান করেছেন। রব্বুল আলামিন তার দানকে আপনি কবুল করে নিন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
এরা কই দাও।
5000 টাকা শামসুল ইসলাম সাহেব, আয় আল্লাহ আরো বেশি বেশি দান করার তৌফিক দান করে দিন। আমিন করেন না ভাই, আমি তো জরিমানা করব আপনাদেরকে।
এই সোনা মিয়া, ওই সোনা মিয়া দোকানটা থেকে এই জায়গায় এই চাঁদা উঠাইছে 800, এইবার দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 960 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা দোকানদারি করছে তাদের পক্ষ থেকে 960 টাকা। আয় আল্লাহ, যে সমস্ত ভাইরা দান করলেন, দোকানদারি করতেছেন, তার দোকানের মধ্যে বরকত দিয়ে দিন। আমিন করেন না ভাই, টাকা দেবেন না, আমিন করবেন না, মাঝে মাঝে আমিন বললেন ভাই। কোটি টাকার মানুষ দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। আছে না নাই?
সারনা ইউনিয়নের বিপ্লবী সভাপতি রব্বুল আলামিন 5000 টাকা দান করলেন। আল্লাহ তার দানকে কবুল করে নিন। আলতাফ হোসেন ভাইয়ের দানকে কবুল করে নিন। আয় আল্লাহ, বেশি বেশি দান করার তৌফিক দান করে দিন, জানে মালে বরকত দিয়ে দিন, ইনকাম সোর্সে বরকত দিন। তার ফ্যামিলির যত লোক ইন্তেকাল করেছেন রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমিন আমিন আল্লাহ আমিন।
দিয়ে গেছে কয়েকজনের টাকা আর কি, 5000।
কয়েকজন ভাই মিলে আল্লাহ, কয়েকজন ভাই মিলে 5000 টাকা দান করেছে। আল্লাহ তাদের সকলের দানকে কবুল করে নিন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। আবু তাহের 5000, আবু তাহের ভাই 5000 টাকা দান করলেন। আয় আল্লাহ, তার ব্যবসা বাণিজ্য যদি চাকরি বাকরি যা কিছু করেন, আল্লাহ তার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। ভাই সবগুলো নাম লেখেন, একটা একটা করে টাকা নেবো আজকে, আমিন না কইলে।
আমিন কয় না, আমিন কয়েছ হয়।
রব্বুল আলামিন যেই ভাই টাকা দান করলেন তার জানে মালে বরকত দান করেন, তার ফ্যামিলি থেকে যত লোক ইন্তেকাল করেছেন সকলকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য হয় আল্লাহ জামিন। ভাইরা 30 জন লোক চাইছিলাম, একজন পাইলাম না। টাকা চাইলাম 2000, দেয় 5000 করে। 2000-এর লোক নাই নাই। একজন ভাই দয়া করে দাঁড়ান। একজন নাম বলেন আপনি, আপনি জনগণের প্রতিনিধি, একজন নাম কোন, তারপরে দেখি কেরা কেমনে টাকা না দেয়। কোটি টাকার মানুষ দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। ভাইরা, মা বাবা তো অনেকের কবরে আছে, আছে না নাই? পিতা মাতার নামে কিছু দান খয়রাত করেন, মার জন্য 1000, পিতার জন্য 1000 দান করা যায় কেন? দান করা যায় না। আজ কেন আমায় সুহাগ মাখা ডাক ডাকো না।
পরিষদের পক্ষ থেকে 5000 নগদ আর 5000 বাকি।
গণ অধিকার পরিষদ বাংলাদেশ, তাদের পক্ষ থেকে 5000 টাকা দান করছেন। আল্লাহ তাদের আরো 5000 টাকা বাকি, মোট 10,000 টাকা দান করলেন রব্বুল আলামিন। এই ভাইদের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন।
চিন্তা করছেন এতক্ষণ ওয়াজ করে কি করলেন, কিছুই বুঝতে পারলাম না।
কিছু কিছুই বুঝে হল।
হ্যাঁ, আচ্ছা, খেলা দেখার সময় রেফারি কি আপনাদেরকে বলে যে গোল হওয়ার সময় সবাই চাকু দিবা? বলে কি না? কথা কয় না, বলে। খেলা দেখতে গেছে চাচা ভাতিজা, চাচাই বসে নিচে, বাস্তা বসে উপরে। যখন গোল হয়েছে রেফারি ফু দিছে, সাথে সাথে ভাতিজা ফাউল দিয়ে চাচার কান্দের উপরে পা উঠাই দিছে। চাচার পা ধরে কয়, ও ভাতিজা, এটা আসলে বিবেক দিয়ে হয় না, এটা তোমার আবেগ দিয়ে হয়েছে, বুঝছি, এটা তোমার ভুল হয় নাই। আচ্ছা, আমিন বলে লাভ না ক্ষতি? আমিন বলেন না কেন আপনারা? রব্বুল আলামিন গণ অধিকার পরিষদের ভাইয়েরা 10,000 টাকা লেহেরা মাদ্রাসায় দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করেন। জোর হলো না, আরো জোরে। সামনে নির্বাচন, আবার মিছিল করতে হবে, গলাটা ঠিক করেন, একটু খাকান দেন, হাসবেন সবাই। কোটি টাকার মানুষ দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না কোন পোকা মাকড় সবাই ঘৃণা করে। খাইছে। ফেরাউনের লাশ কোথায় আছে? মিশরের পিরামিডে আছে না নাই? কত বড় অহংকারী ছিল, কোরআনকে সে প্রত্যাখ্যান করে বলছিল আনা রব্বুকুমুল আলা, এ মুসা তুমি কোন রবের কথা বলো, আমার চাইতে বড় রব কেন আছে? সেই ফেরাউন এখন বর্তমানে আছে না নাই? আছে না? কত বড় শয়তান গেলে যায় পারবে, তাহলে যাওয়ান লাগে না, মোবাইলে তো দেখা যায়, দেখা যায় না? এরকম শয়তান কত গেল, কত নব্য ফেরাউন পালাইলো। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না কোন পোকা মাকড় সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। এই যুবক ভাইয়ের একজন দাঁড়ানো 2000 টাকা দিবেন, দুই ভাই মিলে তো একজন দিতে পারে, দুই ভাই মিলে 1000 করে 2000 টাকা দেন, তাও তো কোরআনের ইজ্জত থাকে। আল্লাহ যুবক ভাইদেরকে আপনি তৈরি করে দিন, কত যুবক ভাইরা দাঁড়িয়ে আছে দিতে পারেন। অনেক ভাইয়েরা আছে বালা মুসিবত আছে, চাকরি বাকরি হয় না, আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন ভাইদের চাকরির ব্যবস্থা করে দিন। তাও আমিন কয় না, কেমনে চাকরি হবো? মেম্বার সাহেব আপনি মিছিল করলো কেমনে?
বিপদ
তারা চা খাওয়া না ঠিকঠাক মতো।
বিপদ বিপদ।
রব্বুল আলামিন যুবক ভাইদের চাকরি ব্যবস্থার ব্যবস্থা করে দিন। যে সমস্ত মা বোনেরা আছেন, আল্লাহ অনেকেই রোগ বালাই থাকে, আল্লাহ তাদের রোগ বালাইকে আপনি ভালো করে দিন। অত্র এলাকার সমস্ত ভাইদের বোনদেরকে আল্লাহ আপনি দানবীর হিসাবে কবুল করে নিন। জোরে বলেন। এবার তো আপনাদের পক্ষে দোয়া করছি, আল্লাহ আপনাদেরকে দানবীর বানাই দিক।
আয় আল্লাহ, এই এলাকার যত লোক আছে সমস্ত ভাইদেরকে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করে দিন। আল্লাহ, জানি না এখানে আবার আসতে পারবো কিনা, আছে শেষবার মতো বলে যায়। আরফান ভাই 1000 টাকা। মেম্বার সাহেব এই টাকা এখান থেকে সরান, এই টাকা দেখে তো দিতেছে না, বুঝুন না কেন আপনি?
দিব না, দিব না।
টাকা সরান।
হ্যাঁ।
মা বাবা অনেকের কবরে আছে, যে মার বদলতে পিতার বদলতে আমরা দুনিয়াতে আসলাম। আল্লাহ, অনেকের পিতা মাতা কবরে আছে, তাদেরকে আল্লাহ কবরে শান্তি ফিরিয়ে দিন। নাসির ভাই, নাসির ভাই 1000 টাকা আল্লাহ তার দানকে কবুল করুক। নাসির ভাই আরেক 1000 টাকা দিলে কি আপনার বেজার হইবেন? হ্যাঁ, তাও কথা কেন বেজার হইবে? আরেক 1000 টাকা নাসির ভাই আবদার করি, নাসির ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ নাসির ভাই দানকে কবুল করুক। জোরে বলতে হইব না, 1000 টাকা দিছে। আল্লাহ নাসির ভাইয়ের ইনকাম সে বরকত দান করুন। আজ কেন নাই মেম্বার বাবু তুমি 1200 টাকা দিলে হয়,
মেম্বারের বাপে যাই এই রাখেন।
তার 800 দিলে 2000 মিল হয়।
হ্যাঁ, ওইটাই
হয়েছে। হ্যাঁ, 5000 দিবে না, 2000 দিক। কি বলেন আপনারা? কই চাচা কই?
এই যে
ইনশাআল্লাহ দিয়ে যায় না? আলহামদুলিল্লাহ। মেম্বার সাহেব আপনি যেরকম কিপটে এরকম। হ্যাঁ, আল্লাহ মেম্বার সাহেবের পিতা 2000 টাকা দান করলে তাদেরকে কবুল করেন।
আমি
যুবক ভাই একটু জোরে বলেন, আমিন। রব্বুল আলামিন জানে মালে বরকত দান করেন। আয় আল্লাহ, তার ফ্যামিলি থেকে যদি কেউ মারা যায় থাকে, আয় আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমিন। নাসির ভাইয়ের জন্য আবার একটু দোয়া করেন না, 2000 টাকা দান করছেন। আল্লাহ নাসির ভাইয়ের ইনকাম সোর্সে বেশি বেশি বরকত দান করেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরাু আমসালিহা। আল্লাহ কোরআনে বলছেন 1 টাকা দিলে 10 টাকা দিবে আল্লাহ। এটা অগাধ বিশ্বাস থাকতে হবে, অবশ্যই আল্লাহ দিবে।
মহিলাটা
মা বোনেরা, আল্লাহ মা বোনরা আছেন ভিতরে। এই কয়েকদিন আগে এই হুজুরের মসজিদে ওয়াজ করছি, মহিলারা ডিম দিছে, ডিম এক আলি ডিম কত বিক্রি করছি জানেন? এই যে আমার সফর সঙ্গী আছে, জিজ্ঞেস করেন কত বিক্রি করছিলাম? কত? এক আলি ডিম 500 টাকা বিক্রি করছি, পরের আলি 200 টাকা বিক্রি করছি। রব্বুল আলামিন অনেক মা বোনেরা আছেন,
আজকে আসছে আপনাকে একটু মায়ের সম্পর্কে আলোচনা করতে বলছে।
অনেক মা বোনেরা আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের জন্য টাকা পয়সা চাইতেন, তাদের কানের দুল, নাকের ফুল পর্যন্ত, গলার মালা পর্যন্ত দিয়ে দিতেন। আয় আল্লাহ, এমারত। রব্বুল আলামিন এই ইমারত ভাইকে ইসলামের ইমারত হিসাবে কবুল করেন। না, সাউন্ড খালি কমে, বুঝতাছি না কিছু। আয় আল্লাহ, এমারত ভাইয়ের দানকে আপনি কবুল করে নিন, বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করে দিন।
প্যান্ডেল করছে এমারত,
আমিন আমিন আল্লাহ আমিন।
এমারত
দানকারীর জন্য হয় আল্লাহ জামিন।
প্যান্ডেল।
ডেকোরেশন সাউন্ড সিস্টেম এমন। আয় আল্লাহ, বেশি বেশি খালি মাহফিলের প্যান্ডেল করবার তৌফিক দান করুন। আল্লাহ বড় বড় প্যান্ডেল জানি করতে পারে, যেখানে আল্লামা সাইদি তো নাই, মিজানুর রহমান আজহারি, আমির হামজা বড় বড় মাহফিল জানি পায়। দেখছো কিভাবে কয় আমিন। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার চল দিয়ে কেন আমায় তুমি, মায়ার চল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলি এত ডাকি, মা বলি এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। যে ভাই 500 টাকা দিয়ে গেলেন, আলী হোসেন ভাই কি এখানে আছেন? আলী হোসেন ভাই কি আছেন এখানে? কই সে আলী হোসেন ভাই? আপনার কাছে আবদার, আর 500 টাকা দিয়ে 1000 পূর্ণ করেন, আল্লাহ কবুল করেন। ভাই আমিন বলেন না কেন? টাকা কেমনে দিবে? আমিন বলতে হবে না? আলী হোসেন ভাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ 1000 টাকা। রব্বুল আলামিন আলী হোসেনের ভাই 1000 টাকা আল্লাহ আপনি কবুল করে নিন, জানে মালে বরকত দান করেন। আয় আল্লাহ, তার ফ্যামিলি থেকে যত লোক ইন্তেকাল করেছেন তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য হয় আল্লাহ জামিন। ভাই আমার সময় শেষ, 2-4 মিনিট ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা এখনো দান করে নাই, 100, 500, 1000 যে যা পারেন এবার দান করবেন। মেম্বার সাহেবই করেন।
গামছা।
এখানে কিছু ভাইয়েরা আছেন 500 1000 টাকা দেন নাই, 100 200 করে আমার হাতে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ ভাইয়েরা? অন্তত ভাগে 100 টাকা করে হাতে দিবেন, 100 করে টাকা। এখান থেকে কয়েকজন ভাই চাই আমি, আসেন। কি নাম চাচা?
আল্লাহ হোসেন।
আওলাদ হোসেন চাচা 500 টাকা। আয় আল্লাহ, আপনার এই বান্দার দানকে কবুল করে নিন, জানে মালে বরকত দান করেন। রব্বুল আলামিন তার ফ্যামিলি থেকে যে সমস্ত লোক ইন্তেকাল করেছেন তাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। 100 করে টাকা ভাই। কি নাম চাচা?
সাবাসালি।
সারাশালী। আল্লাহ সরখন্ডা সারাশালী সাহেব 500 টাকা। রব্বুল আলামিন তার দানকে কবুল করে নিন।
এই যে রিপন মাস্টার, এই যে
কি নাম? মুক্তার আলী সাহেব 1000 টাকা। আয় আল্লাহ তার দানকে কবুল করে নিন, পিতামাতাকে মাফ করে দেন।
রিপন মাস্টার 500।
রিপন মাস্টার 500 টাকা দান করলেন। আয় আল্লাহ তার দানকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন। ভাইয়ের নাম কি? আরেক ভাই 200 টাকা দান করেছে, চেয়েছিলাম 100 দিছে 200। রব্বুল আলামিন তার ইনকামের মধ্যে বরকত দান করে দিন। ভাইরা আমিন বলেন। যুবক ভাই 100 টাকা দিতে ব্যাপার হলো, মোবাইলে কত টাকা এমবি ভরে চার স্টলে বসলে 100 500 দিয়ে 100 টাকা চলে যায়, আড্ডা দিতে যায়। অনেক বাইরে আছেন, 100 টাকা করে দেন। এবারই করেন মুফতি সাহেব হুজুর একটা রুমাল পাঠিয়ে দেন। বাইরে সবার পকেটে হাত দেন, যে যা পারেন দেন, পকেটে হাত দেন, তবে সাবধান আরেকজনের পকেটে হাত দেন না ভাই।
রমেশ আলী 1000 টাকা।
আলহামদুলিল্লাহ। রমেশ আলী মেয়ে, রব্বুল আলামিন মেয়ে অসুস্থ, তার জন্য 500 টাকা মেয়ে দিয়েছেন, পিতা দিয়েছেন 1000, 500, দুইজনে মিলে 1000। আয় আল্লাহ, তাদের এই দানকে কবুল করে দিন। যেই বোনটা অসুস্থ আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন, মনের নেক আশাকে পূর্ণ করে দিন।
মধুরঙ্গার ফজল 500 টাকা।
আরেকজন ভাই 500 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে দিন, জানে মালে বরকত দান করে দিন।
মধুরঙ্গার ফজল।
মধুরাঙ্কার ফজল ভাই 500 টাকা, রব্বুল আলামিন এই ভাইয়ের দানকে আল্লাহ কবুল করে নিন।
সরখন্ড উমেদ আলী।
সরখন্ডের উম্মেদ আলী 500 টাকা, রব্বুল আলামিন তার এই দানকে কবুল করে নিন, জানে মালে বরকত দান করেন, অসুস্থ থেকে সুস্থতা দান করে দিন।
তুতা মিয়া আমাকে ছোট দল 2000।
মেম্বার সাহেব ছোট ভাই 2000 দিলে বড় ভাই কি করবে?
ছোট ভাই।
কথা বলেন নাকি আপনারা? কত দিবে? সভাপতি সাহেব এখন পর্যন্ত কথাই কয় না। কত? 5000। 5000 দিলে মেম্বার ইজ্জত থাকবো? তাহলে ঠিক আছে ইনশাল্লাহ। সভাপতি সাহেব সুন্দর করে বলে ফেলান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সভাপতি সাহেব 5000 টাকা বাবা। রব্বুল আলামিন দুই ভাইয়ের দানকে কবুল করে নেবে। নাম কি? আয় আল্লাহ, এক ভাই 500 টাকা, কি নাম? রব্বুল আলামিন ভাইয়ের দানকে কবুল করে নিন।
এয়ার হোসেন, এয়ার হোসেন
চাইছিলাম 100 দেয় সবাই 500 করে। আল্লাহ যে সমস্ত ভাইয়ের কি নাম? আব্দুল আলী।
আলী।
রব্বুল আলামিন আব্দুল আলী ভাইয়ের দানকে কবুল করে। আরেকজন ভাই 500। আয় আল্লাহ, যে সমস্ত ভাইরা সানার হোসেন ভাই 500 টাকা, তার দানকে কবুল করে নিন।
সানোয়ার হোসেন, সানোয়ার জবেদ আলী।
জবেদ আলী সাহেব 500 টাকা। রব্বুল আলামিন যে সমস্ত ভাইরা দান খয়রাত করতেছেন আল্লাহ তাদের দানকে কবুল করে নিন। আমি বললেন না।
নুরানি
নুরুল আমিন সাহেব কত?
100।
100 টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। তোমার ভাইরা রুমাল পাঠাইছি, বলছিলাম পকেটে একটু হাত দেন, তবে একটা করেছিল কারো পকেটে অন্য পকেটে দিন না, নিজেরা 10 টাকা 5 টাকা হলে দিয়ে দেন, আল্লাহ কবুল করে নেন।
খালি না।
কি নাম? মনিরুদ্দিন সাহেব, সাবেক মেম্বার হাজী সাহেব, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নিন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। মা বোনেরা আপনাদের কাছে রুমাল চলে গেছে, আপনারা দান করেন, ডিম দিলেও কিন্তু আমরা না করবো না, না করবেন কেউ? যে সমস্ত মাদ্রাসার শিক্ষিকা ম্যাডামরা আছেন ভিতরে, আপনারা একটু কষ্ট করে রুমাল নিয়ে যান, এখানে রুমালটা পৌঁছে দিন। তোমার কথা মনে পড়লে বুকটা বেজে যায়, আখি জলে, তুমি সারা আমি হুজুর নিয়ে আসেন। তুমি সারা আমি হেতা আর তো থাকতে পারি না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার চল দিয়ে কেন আমায় তুমি, মায়ার চল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। হাসিম আলী ভাই 500 টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যে সমস্ত ভাইরা যে নিয়তে টাকা পয়সা দান করলেন, মায়েরা বোনেরা ভাইয়েরা, সকলের দানকে আল্লাহ কবুল করে নিন। আলহেরা হাফিজে মাদ্রাসায় আল্লাহ কবুল করেন। যে সমস্ত ভাইরা দান করলেন, তাদের যে নিয়তে দান করেছেন, সকলের দানকে আল্লাহ কবুল করে তাদের মনের নেক আশাকে আল্লাহ আপনি পুরা করিয়ে দিন। সম্মানিত ভাইরা, আমার কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন নিজ গুণে ক্ষমা করে দিবেন। যে কথা বলেছি আমরা আমলের নিয়তে, আল্লাহ সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।